ও মাদ্রাসা অইয়া যাওয়ার যে আদর্শ, আদত মোতাবেক গেছি মাদ্রাসা। গিয়া দেখি যে বায়মপুরর মেসাব আইছে। মনে কইয়ার বলে আর কোন আইলে অইব। পাইলিলাম তো ওর বড় বই রইছে। লাঠি এগু আতো ওলা বড় যে বই রইছে। যে সাফর চকি যেটা তোমরা বইয়া তালবাইন্তরে পড়াই। কিন্তু সাফর চকি এখানো বই রইছে। দক্ষিণ মুখা অইয়া, মাদ্রাসার ফটিকো। আমি গিয়া সালাম কইলাম, আবার চাইলা, ওয়ালাইকুম আসসালাম। আওয়াজটা এখানে ছোট। ভালা আছইন নি? বইছি। বইছি ওলা, তাইন যেমন অনো বনো। দক্ষিণ মুখা অইয়া, আমি যেমন হনো, ওই যে ফটিকর খুঁটি যে, খুঁটি একটু তল ওখান কিছু বড়, তো ওখানরে খাট বানাইয়া বইছি তান সামনে। কিতা যে তাইন চিন্তা করতরা আল্লায় জানে, কিন্তু ওলা আনা মাতিয়া চকুতনে বড় বড় পানির ফুটা পড়ে। চাইয়া দেখি আমি ডরাই গেছি, কিতা বিষয়? ও তাইন কইতরা, একবারে এক টুকরা এক টুকরা করি, এক টুকরা কইন, 2-4 সেকেন্ড পরে আর এক টুকরা কইন, ওলা কইতরা, আমার আল্লাহ তাআলার জাতর উপরে আশা অই গেছে যে আল্লাহ তাআলায় আমারে ইমান দিয়া দুনিয়া তনে নিবা। বলে, তোমরা চিন্তা করিয়া, তোমরা দুনিয়া তনে ইমান লইয়া কিলা যাইতা? কত বড় অলির মাত কলবো হামাইছে খুব দূরে গিয়া। আমি পড়ে গেছি, ফিরে খুব খুব মুখে মাথা দিয়া পড়ে গেছি। কান্দিয়ার, আমার জীবনে অত কান্দন কান্দিছি না, বরং আমার জীবনর সারা কান্দন একখানো হইলেও এটা বেশি হইত না। পূজা থাকতো কান্দন। আমি তান বায় চাওয়া তো নাই, দেখুন, খালি কান্দিয়ার। কোন সময় কান্দনের পরে তাইন আমার ধরিয়া তুলা মারি দিছে। আয়, যাইগি বাজারো, যেদিন যেতা হয়। ও গেলাম গিয়া বাজারো। বাজারো মাদ্রাসা তনে যাইতে আপনারা দেখইন, মাদ্রাসা তনে বড় সড়ক উঠি আইলে অনো একবার ভাঙ্গা ধরছে, সড়ক ভাঙ্গা ধরছিল। ওখানো ভাঙ্গা ওখানোর উত্তর বাজু কি হয়েছে, দক্ষিণ মুখ হইয়া। কিতা বাক্কা কতক্ষণ পড়িলা, একলা একলা, আস্তে আস্তে। এরপরে রওনা হয়ে গেলা বাজারো। আমিও তো হইয়া আসি। ওই যে তাইন কিতা কইলা জানি, এর কারণে এই মাদ্রাসার উত্তর বাজু সাফর, দক্ষিণ বাজু উষা, এটা পানি যায় না। গতিকে পানি যাওয়ার এক ব্যবস্থা করবার লাগি চেয়ারম্যান বহুত চেষ্টা করছে। আমি কই, "না, ইনো পানি যাওয়ার ব্যবস্থা করতে হবে না।" আর হিখান কইয়া মনে রেখেন, বলে, "ইনো ভাঙ্গিত নায়, বা এবার পানি যেত না", ইখান কইয়া, না, ইনো পারতে না। আমার উঠতে আমি দেখি বেটা গুসা করে দিছে। তো গুসা করো। কতদিন ধরে, 2 বছর ধরে তারা চিন্তা করতরা যে উবায় একটা খাল দিলে পানি গিয়া ও দক্ষিণ বাড়ি পড়তো। আমরা মানি আর না, গতিকে পারছি না। আর আমার দিল ওখান, মেসাবে মনে হয় ওই যে অনো খাড়া হইয়া যে কিতা পড়িছে, মনে হয় দোয়া করছে, দিলে দিলে, আল্লাহ দিলে দিলে দোয়া হুনইন না। এইবার ভাঙ্গিত নায়। ও কারণে আর কি, ইলাজ না, এবার ভাঙ্গিত নায়। এবার খালি দিতে পারতে না, এবার ভাঙ্গিত না, ভাঙ্গিলে হদিন আমার এই কথা করিও। আল্লাহ মর্জিতে ভাঙ্গিছে না। আল্লাহ ইজ্জত পাইছে। বরং আস্তে আস্তে দেখা যায়, বলে। আমার ওলা তান উপরে অগাধ বিশ্বাস আছে। এরপরে বাজারো গিয়া তান বাজার খরচ করিয়া তান গেছেন গিয়া। আর তান তানোর সতুল ঈদগাহ জলসা থাইয়া, মিয়া সাহেব, সতুল ঈদগাহ জলসা আছিল সোমবারে। সোমবারে সতুল ঈদগাহ, ও ঘটনার পরে সোমবারে সতুল ঈদগাহ জলসা থাইয়া আমিও আইছি, আইয়া আর তান সামনে বইছি। আর আমার এই আদত আছিল, আবার পায়ে যতখান আটিয়া যেতাম পারতাম, অতখান যাইতাম গিয়া মেসাবর ওয়াজ হুনতাম। খরিলাটো আটিয়া গেছি, লখনউটো আটিয়া গেছি, ওই যে এর বাজু লাতু তো আটিয়া গেছি, আটিয়া যেতাম ওয়াজ হুনবার লাগি।
ইখান আমার এক নেশা অই গেছে। এখন তাইন ইনো আইয়া মিয়া সাবে পাইছইন শ্রীপুরর মিয়া সাবে ওয়াজ করতরা। আপনারা ইনো কেউ আছইন নি? হুনছইন নি দিন? শ্রীপুরর মিয়া সাবে ওয়াজ করতরা। আর অউ ওয়াজও তাইন অখান বুঝাইতরা মানুষরে। অত বড় একজন আলিম, দুনিয়া বিখ্যাত একজন আলিম খাড়া অইলা ইলেকশনো। আর তুমরা দেশর মানষর উপরে তান কত আস্থা আর বিশ্বাস, আর তুমরা তানে ভোট দিলায় 17,000, আর তান প্রতিদ্বন্দ্বী যেগু, এগুরে ভোট দিলায় 51,000। অখানে উনি কইলা, "আপনে একবারটা থোড়া আরাম করউক্কা, আর আমারে মাইকটা দেউক্কা।" ও তাইন মাইক দিলাইছে। দেওয়ার পরে মিয়া সাবে অখান কইলা, "আমি আপনারার ই দেশো 36 বছর যাবত আপনারারে আল্লাহর দিনর দাওয়াত দিয়া আইয়ার আর সহি দিন বুঝাইয়ার, দিনর দাওয়াত দিয়ার আর সহি দিন বুঝাইয়ার। আমি তো আর কুনুখানো গেছি না, রাজবাড়ি তনে আইছি, আইয়া আর কুনুখানো গেছি না। কারণ যেনো গেছি আমি, ইখান আমার মূল জন্মভূমি নায়। গতিকে হিনো আমার যদি কুনু অসুবিধা হয় বা মানে যদি আমারে হিনো ভালা পাইন না, তে আমি তো হিনো রইতাম পারতাম না, যেহেতু আমার বাড়ি নাই। যেনো আমার বাড়ি, হিনো যাইন যত গুসা করুক, আমারে কুন্তা করতা পারতা নায়, কুন্তা তনে তুলতা পারতা নায়।" কথা বুঝলেন? ও মেসাবে অখান কইলা যে আল্লাহর গেছে কইয়ার, আল্লাহ তাআলায় আমারে দুনিয়াতো বেইজ্জত করতা না, আখেরাতো বেইজ্জত করতা না। এরপরে লম্বা ওয়াজ তান করছে। ইটা অইলো সোমবারর ঘটনা। বৃহস্পতিবারে আছিল লাফনাউটর জলসা। লাফনাউটর জলসার পরর দিন আছিল সৌদি আরবর আরফার দিন। বুঝছইন নি? বৃহস্পতিবারে দিনগত রাইত সৌদি আরবর আরফা আছিল। ও অনো তাইন ওয়াজ করতরা, তান বুঝা যার খুব জোশ আইছে, ভালা লাগে। এশার নামাজ পড়ি ওয়াজ করছে, ফজরর আগে কত ওয়াজ করছে। আর আমরা কয়জনে তালবাইন, আমরা রোজা রাখিলাইছি।
আর আমরা সেহরি খাইছি, খাসি নিয়ে রাখি কইয়া রাখিলিছিলাম, সবগু দিলাম আমরা খাইলে বাইরে তোমার টাকি, আমরা খুব টাকি তো না খাইলিছি। এরপরে ফজর নামাজ পড়িয়া আমরা তো আইতাম। সত্রপুরী সাহেব রহমতুল্লাহি আলাইহি আমরারে কইলা, "তুমি যেন যেতায় কেন খাইয়া যাইতায় না?" বলে, "জি না, খাইতাম না।" কেনে খাইয়া যাইতায় না কেনে? আমার লগে গুসা করলে, যে না, গুসা না, খাইয়া যাইতাম না। ও ভাই, মিয়া সাহেব কিয়া কইতরা, আপনার এগুন তোরে খাওয়াই যায় না, খাইন না তারা। ও আপনার দুলপুরি খাই না। তাইন আমার কাছে কইলা, "ইটা রোজা খাইতা না।" ও আর তেনার কথা মাতিছে। পরের দিন গেছইন গি সিলেট, সিলেট তনে আবার ফিরিয়া আইছইন। এদিন শুক্রবার, শুক্রবারে আসর নামাজ পড়ছইন দরবস্ত। মসজিদর এই সময় পুকুরি যে ঘাট আছিল, এটাও বাঁশ দিয়া বানাইল ঘাট। কিন্তু তাইন কোনো রকমে উজু করতে পারতা না, পারবে না। আমার এখন কিতা করতাম? আমি যদি ও ঘাটর উপরে বই, বাঁশর ঘাটর উপরে যদি বই, তে আমি তো পানি থেকে আরো থুড়া উপরে উঠে গেলাম, আর আমি তো নইয়া পানি আনতে পারতাম না, পড়ে যাব। আমি কইলাম বলে, এক কাম করউক্কা, আপনে বই যাউক্কা গিয়া ঘাটো, বই যাউক্কা গিয়া পুরাপুরি বই, আর পাও ছাড়ি দেউক্কা পানিত। আর হবাজু তাও হোক না। তো কিতা হইল? বই যাউক্কা তো ও পাও ছাড়ি দিছে। ছাড়িয়া আমি কইলাম বলে, এখন উপর বাজু আপনে ইয়ে করলেন, উজু করিলেন। ও তাহলে আবার এখান পা আছে। আর পাও তো সাইজ পারতাম না, টাইম মরে এটা পানিতে আছে, আপনি তো ভালা করে সুন্দর করে মরে দিলেন। তোরে লইয়া সফর করতে হলে ভালা লাগে। বাজারও গেছে ওই শনিবারে, শনিবারে গিয়া গরু এগু লইছে, লইয়া অত বাড়িতে আইছে। ও শনিবারে দিন গত রাইত তো তান ইন্তেকাল হয়ে গেছে, দুনিয়া তনে গেছে গিয়া। ইনো আমারে যে সময় কইলা যে আমারে আল্লাহ তাআলায় আশা করছি ইমান দিয়া বিদায় দিলাইবা, তোমরা কিতা হইতো? ও কথা আর কি আমার উপরে আসর করছে বেশি, কিতা হইতো? তোমরা ইমান লইয়া কিলা কবরো যাইতায়? এবার আর বইতাম পারছি না, পড়ে গেছে। চল, যাইগি বাজারো কইয়া হয়ে গেছে। কইয়া যাইতে আমিও তার লগে যাইয়া। কিন্তু আমার দিল পুরাপুরি আইছে কথা বলে, আল্লাহ, কতদিনের মেসাবরে ভাই কথা বুঝবে আল্লাহ।
এরপরে তান খরচ করি বেড়াইতেছে। ওই যে কথা কইলা যখন, তোমরা ইমান লইয়া কিলা কবরো যাইতায়, ও কথাটা আমি বেশি আমার দিলো লাগছে। আর এখনো এখান চিন্তা করি, ইমাম সাহেব তো কইছিলা, আর আমার দিলো আইছে ওখান যে তাইন কোনো ওলা জলদি যাইবা গেলে দুনিয়া থেকে। দেখা গেল আল্লায় তানে ঈদর দিন নিলা গিয়া, তানও তো কত বড় তকদির। আর আমরা এখন যে রইছি, আমরা কিলা যাইতাম, কিলা হইতাম। আমি ভীষণ মনে করছি আরো বহুত দিন যাইব, কিন্তু তান ইন্তেকালের পরে দেখা যায় আস্তে আস্তে দিনর অবস্থা দুর্বল হইতে আছে। হইতে হইতে এখন যে দিলর উপরে আমরা আছি, যে দিল আমরার লগে আছে, আমি বোধ হয় আর আমার দিলো আগর হি শক্তি রইছে, কিলা যাইতাম আল্লাহর কাছে। আর দেখো কত জলদি আমরা পড়ি গেলাম ও বিপদ। আইজ আমরার দেশর যত মানুষ, এর মাঝে যেগুলো দুনিয়া চায়, দিন চায় না, তারা এক পক্ষ লইলিছে। আর দিন চানেওয়ালা যারা, এরাও আমরা ছিতরি গেছি। এখন যারা ছিতরি গেছইন, এরা ছিতরার কারণে তান তানর শক্তি আগর ইখান রইছে না। আমরা চিন্তা করি দেখলাম যে আমরার এরিয়ার আমরা মানুষ লগে মাতিতাম পারমু, কইতাম পারমু, অন্য কোনো ভাই গিয়া আমরারে এখন শুনতো নায়, আমরার কথা মানতো নায়। আমরার দেশো দিনদার মেসাব অকল দুই দল মাত্র, এক দল জমিয়তুল উলামা ইসলাম, আর আমরা এক দল জমিয়তুল উলামা ইসলাম নায়। আমরা তো হইছি উলামায়ে হিন্দ লাখান। তারার জমাতর নাম আছে জমিয়তুল উলামা, ও আমরাও জমিয়তুল উলামা। আর তান তান লগে ইসলামও আছে। এর কারণে একটা ইশারা আছে এর ভিতরে, ওটা কইতাম না আমি আসল কথা। বুঝতে তে আমরা দলীয় হিসাবে আমরা দল আর তান দল, দু দল একটা হয়ে গেলাম। এখানে আপনার আমি বুঝি আর জরুরি, ও কথা কি জরুরি? এটা লুকাই লুকাইয়া কইতা। কিন্তু বালা করে বুঝাই দিত আমার। আমরা আল্লাহর হুকুম, আল্লাহ যদি চায়, তে আমরা ইনশাআল্লাহ আমরা এক দল রইব, এক দল রইব ইনশাআল্লাহ। আর আপনারারেও কইয়ার, বায়মপুর মেয়র সাহেব লোক লইয়া একবার গেছইন কবরো, আপনারা জানি আর এটা করুন না। এই সময় আর বেশ কওয়া উচিত। আল্লাহ তাআলায় আমরা সকলরে তৌফিক দেউক্কা, যতদিন দুনিয়াত থাকি সহি দিনর উপরে রইতাম, আর যেদিন দুনিয়া তনে আল্লায় বিদায় দেন, সহি ইমানর উপরে বিদায় দিতা। إن عند الله الإسلام। আল্লাহ তাআলায় আমরা অত শক্তি নাই তো আপনারাও বুঝরা, তবে মরতাম পারমু। আল্লাহ তাআলায় যদি দয়া করইন, আমরার দিলরে মজবুত করিয়া দেন, আর আমরা যদি দিনর উপরে থাকি সহিভাবে, তে আল্লাহ আমরারে দুনিয়া তনে ইমান দিয়া বিদায় দিবা। আমার আশা, আপনারাও দোয়া করতা, আমরাও দোয়া করি। আর আপনারা আল্লাহ তাআলা যতদিন হায়াত আছে সহি দিনর উপরে রাখুক। আর যেদিন দুনিয়া তনে যায়গি, ইমান দিয়া আল্লাহ বিদায় দিতা, দুজখো দিতা না। আর দুজখর ধুমাও আমরার নাকো লাগতো না। আর দুজখর আওয়াজও আমরা হুনতাম না। আল্লাহ বহুত দূরে রাখি। দয়া আমরা তান দারুস সালাম জন্নত। আমি একবারে কমজোর হয়ে গেছি। আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখইন, আপনারার গেছে সাহায্য চাই, আর আপনারা আমারে দোয়া দিয়া সাহায্য করতা। যেদিন মউত অইব, ইমানের উপরে আল্লাহ তাআলা মউত নসিব করতা। আর দিনি দরসগাহ যেগুলা আছে, এগুলারে আল্লাহ মজবুত করিয়া দেউক্কা। মজবুত অইব ওলা, যদি আপনারা অকল দিলে জানে মাদ্রাসার লগে থাকইন, ও মজবুত অইব। দিল দিয়া, জান দিয়া, সতুলর মুসলমান অকলর লগে আমি ওখানে হাছাউ কই, আমার মূল জীবন থাকি লইয়া অদ্য পর্যন্ত অত মায়া, কেন আমি কই। গতিকে আমরা আওয়াম যে সমস্ত ভাই অকল আছইন, তারা হুনতরা উড়াইয়া, ও আওয়াম ভাই অকলরে কইয়ার, দয়া করিবা আপনারা এই সময় আউকি বিকি ইটা বাদ দেও। আপনারা বালা মানুষ, বালা মুসলমান, বালা মুসলমানর ফুয়াইন আপনারা, আপনারা অনুকরণ কারে করো, অনুসরণ কার করো? দেখা যায় আপনারা ওলা চুল কাটি লাইছো, ওলা চুল রাখি লাইছো, ওলা আপনার টবন ফিন্দরা না, প্যান্ট ফিন্দরা, ইটা আপনারা করো। প্যান্টও আমরা তেমন দরকার নাই। যদি প্যান্টও এক ব্যবস্থা করা যায়, তো প্যান্টও বালা, প্যান্ট আস্তর বেশি চাপাইতে পারে শরমগারে, অন্য একটা খোল করা লাগে আর কি। ইখান আমারে মাতাইলে কইব, আর দর্জি অকলে ইখান বুঝবা। ও তো আমরা হকলর লেবাস পোশাক এক অই গেল। আপনারা পিন্দো প্যান্ট, আমরা পিন্দিমু লুঙ্গি। এর অর্থ অখান যে আপনারা যদি প্যান্ট পিন্দো, টাইট প্যান্ট হয়, আর আপনারা নমাজ পড়ো, তে আপনারা করে দি দেখা যাইব কিতা দেখা যায়। আর আমরা হকল এক অইয়া চলি, আওয়াম খোয়াস হকল আমরা ভাই ভাই অই যাই। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একটা হাদিস আমি কইয়া শেষ করিলাম, বাকি এক হাদিস। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সাহাবী আছলা, তার নাম আছিল আজহর। আলিফ জে হে রে, আজহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এনে বড় মায়া করতা। আর মানুষ অকলরে বেওকুফ করতা। আজহর আবার চাউল, আর আমি তান ঘর। বুঝাইছে নি? আজহরর বায় যেটা তরি তরকারি অয়, তাইন আমারে আনি দেইন। আর আমি মদিনা শহরো যেটা দেখি, ইটার মাঝে যেগু আজহরর খাটিবো আমি যা দেই, ওটা তান চলাও দেই, আইতে যে তান চলা আনছে, চলা খালি করিয়া ও চলা দেই। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারো গেছইন। আজহরে ও তান আদত মাফিক আনাজ তরি তরকারি ওটা এক চলা দিয়া আইছলা। ওই চলা ওগু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুয়ারো থইয়া তাইন বাজারো গেছইন। গিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তাইন দেখছে, দেখিয়া গিয়া কাছা গেছে, সালাম করছে, কিতা করে দেখছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, আর করে দি গিয়া, করে দি গিয়া তান চকুত টিপা মারি দিছে। এন কইন, "কে বা?" হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতইন না। আবার দুই তিনবার কওয়ার পরে তান চিন্তা আইলো, বলে, "কে আমারে দিল, মাতেও না।" আর যে দম ফেলাইতরা তো দম। বুঝলেন, আঙ্গুল কিন্তু ওলা খুশবু, আতরর খুশবু। ও বুঝলে। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও তাইন তো হউকা, হুজুরও হউকা, তাইন আরো থোড়া করে দি গিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বুকুত একেবারে হামাই গেছে। কইলা, "তে আর বরকতর আল্লায় দিলে সুযোগ পাইলে তে আইজ পুরা লইলিছে।" করে দি গিয়া বুকুত আজি গেছে। হুজুর সাল্লামে তানে বুকুত লাগাইয়া ধরিয়া চাই দিলা। চাইয়া তান বায় চাইতরা। তোমার লুঙ্গি কেন তো লামাইয়া পিন্দিলা?
ইখান লামাইয়া ফেন্দিলে তোমার দুইটা ক্ষতি অইবো। এক ক্ষতি অইলো মুড়ি জলদি ফারি যাইবো। আর দুই নম্বর ক্ষতি অইলো রাস্তাত যদি নাজাসত থাকে, তোমার কাপড়ও নাই। তাইন হুনিয়া কইলা, যে ফারি যাইবো, মুড়ি ফারি যাইবো, ওগুর জবাব দিলা, হিগুর জবাব দিছে। কইলা, ফারি যাইতে আরো খান লই দিব। এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন গিয়া ওখানে আসল কথা, যে এক কথা মানি দিলে একজন মানব তার জীবন ধন্য অই যাইবো। কথা কিতা? আলাইসা লাকা ফিয়া উসওয়াতুন হাসানাতুন। কিতা আমার মাঝে তোমার জন্য উত্তম নমুনা নাই নি? কান্দন করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওখান কইয়ার আপনারারে, সতুল এলাকার মানুষরে, আপনারারে মিয়া সাহেব মায়া করতা। আর আমি গুনাহগারের অত সম্পর্ক আপনারার লগে, আপনারা বুঝরা। আর খাস করি আমার যে সমস্ত ভাই অকল যারা মন গড়া চলা চলতরা, আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া, আমি আল্লাহর ওয়াস্তা দিয়া আপনারার গেছে সওয়াল করিয়ার, আল্লাহর ওয়াস্তা দিয়া কোনো মুমিনর গেছে সওয়াল করলে ফিরত দিতে পারে না। আপনারারে কইয়ার যে আপনারা নমুনা বানাইলাও হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে, ইনো তানে পাইতায় নায়। তান লগে যে মানর আপনারা বুঝো, হকল থাকি বেশ খাতির। এন বায় চাইয়া চাইয়া আপনারা জিন্দেগি কাটাও। আল্লাহ তাআলা আপনার আর আমরারেও তৌফিক দেউক্কা, মরা আসান করি দেউক্কা, আহলে সুন্নাত ওয়াল জামাতর আকাইদর উপরে মউত নসিব করুক। আর হুরু বড় যত জাত সুন্নত আছে, সারা সুন্নত পালন করিয়া চলে আল্লাহ তৌফিক দেউক্কা। وما علينا إلا البلاغ المبين.